আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, মালহামা কি, এটা কখন ঘটবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছেন আজকে আমরা জানব, আমাদের সবাইকে জানা জরুরি।
মালহামা হল একটি যুদ্ধ, একটি অত্যন্ত তীব্র ও ভয়ঙ্কর মহাযুদ্ধ। আল মালাহিম হল পরস্পর সম্পর্কযুক্ত একাধিক যুদ্ধের সম্মিলনে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ, একটি দীর্ঘমেয়াদী সংঘাত, যা বছরের পর বছর ধরে চলবে। এটা হল অনেকগুলো ছোট যুদ্ধের সম্মিলনে একটি বিশ্বব্যাপী যুদ্ধ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মালাহিম সংঘটিত হবে মুসলিম আর রোমানদের মধ্যে। কারা এই রোমান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে রোমান বলতে কোনো রাজনৈতিক সত্তা বা শক্তিকে বোঝানো হতো না, বরং একটি জাতিকে বোঝানো হতো। সেই সময়ে রোমানরা ছিল ইউরোপিয়ানরা, সুতরাং রোমান নামটি প্রযোজ্য হবে ইউরোপ এবং এর বর্ধিত অংশগুলোর জন্য উত্তর আমেরিকা, আমেরিকা, কানাডা ও অস্ট্রেলিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোমান এবং মুসলিমদের মধ্যে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ চলবে এবং এর নাম আল মালাহিম, এবং এসব ঘটনাবলী সংগঠনের সময়েই আল মাহাদির আবির্ভাব ঘটবে এবং ঈসা বিন মারিয়াম আলাইহিস সালাম অবতরণ করবেন এবং দাজ্জালের আবির্ভাব ঘটবে। এসবই ঘটবে আল মালাহিমের সময়। সুবহানাল্লাহ, আজ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমা বিশ্ব রোমানদের ভূমিকায় অবতীর্ণ হচ্ছে এবং আল মালাহিমের জন্য নিজেদের প্রস্তুত করছে, আর মুসলিমরা এখনও ঘুমাচ্ছে, আলোচনা আর শান্তির গালগল্প বিশ্বাস করে বিভ্রান্ত হচ্ছে। ইউরোপ এমন এক সত্তা যা শয়তানের পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে নেতৃত্ব দেবার যোগ্যতা রাখে, কারণ ইসলামের সাথে লড়াই করার জন্য শয়তান সবচাইতে খারাপদেরকেই খুঁজছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস থেকে আমরা জানতে পারি কিছু নির্দিষ্ট ঘটনা প্রবাহের মাধ্যমে এই দীর্ঘ যুদ্ধ শুরু হবে, যা শুরুতে মুসলিমরা থাকবে খুবই দুর্বল, আর এই যুদ্ধ শেষ হবে মুসলিমদের দ্বারা পুরো দুনিয়া শাসিত হবার মাধ্যমে। এটা হবে সবচেয়ে মারাত্মক ফিতানের সময়, আবার একই সাথে সবচেয়ে বেশি বরকতময় সময়। এই সময়েই আল মাহাদি এবং ঈসা আলাইহিস সালাম আসবেন এবং এই সময়েই দাজ্জালের আবির্ভাব ঘটবে। এখন একথাগুলোর অর্থ এই না যে সব রোমানরাই ইসলামের শত্রু হবে, কারণ ইসলাম প্রতিনিয়ত মানুষের হৃদয় জয় করে নিচ্ছে। এই ব্যাপারটা খুবই কৌতূহল উদ্দীপক যে যদিও রোমানরা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করছে, কিন্তু তা সত্ত্বেও তাদের মধ্যে অনেকেই ইসলাম গ্রহণ করছে, এবং আমরা হাদিস থেকে জানি রোমান আর্মি মুসলিমদেরকে ওইসব রোমানদের হস্তান্তর করতে বলবে যারা ইসলাম গ্রহণ করেছে, এবং মুসলিমরা বলবে, আমরা কখনোই আমাদের ভাইদের তোমাদের হাতে তুলে দেব না। যদিও তাদের বর্ণ এবং জাতীয়তা ভিন্ন, তাও তারা আমাদের ভাই, কারণ এখন তারা মুসলিম এবং ইসলামের প্রতি আনুগত্য অন্য যে কোন পরিচয়ের চাইতে অধিক গুরুত্বপূর্ণ। এ ঘটনা সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত আছে।
এবং এ ব্যাপারে বুখারী ও মুসলিম শরীফে সাহিহ হাদিস বর্ণিত আছে। যেমন মুসলিম শরীফের একটি হাদিস হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোমানরা তোমাদের আক্রমণ করবে এবং আশামের আল আমাকে তাঁবু খাটাবে, অবস্থান গ্রহণ করবে। মদিনা থেকে একটি বাহিনী তাদের মোকাবেলা করতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবং তারা হবে তাদের সময়কার শ্রেষ্ঠ মুমিন, এবং এই মুসলিম বাহিনী তাদের অবস্থান গ্রহণ করবে, এবং রোমানরা তাদের বলবে, আমাদের লোকদের আমাদের হাতে তুলে দাও, অর্থাৎ ওইসব রোমান যারা ইসলাম গ্রহণ করেছে। এবং মুসলিমরা বলবে, আমরা কখনোই আমাদের ভাইদের তোমাদের হাতে তুলে দেব না। সুতরাং উভয় দল যুদ্ধ করবে, মুসলিম বাহিনীর এক তৃতীয়াংশ হার স্বীকার করে পালিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কখনোই তাদের তাওবাহ কবুল করবেন না। জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া কবিরা গুনাহর একটি। সাহিহ বুখারী, কিতাব ৫১, হাদিস ২৮। জিহাদের ময়দান থেকে পালানো ৭টি কবিরা গুনাহর একটি। আল মুবিকাত, মুবিক অর্থ এমন কিছু যা পূর্বের সব আমল ধ্বংস করে দেয়। তাই আপনি সারা জীবন আল্লাহর আনুগত্য করার পর যদি মাত্র একটি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান, তাহলে আপনি আপনার পূর্বের সকল আমল হারাবেন। সুতরাং আল্লাহ এই এক তৃতীয়াংশের তাওবাহ কখনও কবুল করবেন না, এবং এই বাহিনীর এক তৃতীয়াংশ নিহত হবে, এবং তারা হবে আল্লাহর নিকট শ্রেষ্ঠ শহীদ, এবং অবশিষ্ট এক তৃতীয়াংশ বিজয় লাভ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই এক তৃতীয়াংশ বিজয় লাভ করবে এবং কোনো ফিতনাই তাদের দমাতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং তারা অগ্রসর হবে যতক্ষণ পর্যন্ত না তারা কনস্টান্টিনোপল জয় করবে। কনস্টান্টিনোপল হল ইস্তাম্বুল, অর্থাৎ ইস্তাম্বুল দুবার বিজিত হবে। প্রথম ইস্তাম্বুল বিজিত হয়েছিল মুহাম্মদ আল ফাতিহের সময় এবং আবার বিজিত হবে নতুন করে আল মালহামার সময়। অর্থাৎ আজ শাম পর্যন্ত সব এলাকা রোমানদের নিয়ন্ত্রণে থাকবে। ইতিমধ্যেই সেখানে পশ্চিমাদের আর্মি বেস আছে। শুধু সেখানেই না, সব জায়গাতেই তাদের আর্মি বেস ছড়িয়ে আছে। তো মুসলিমরা যখন কনস্টান্টিনোপল জয় করবে এবং গানিমাহ ভাগাভাগি করতে থাকবে, তখন তারা একটি কণ্ঠ শুনতে পাবে যা ঘোষণা করবে মাসিহ আদ-দাজ্জালের আবির্ভাব ঘটেছে। তাই তারা আবার আসামে ফিরে যাবে এবং সেখানে গিয়ে বুঝতে পারবে ঘোষণাটা মিথ্যা ছিল। এটা হবে একটা মিথ্যা গুজব। কিন্তু তখন ঈসা বিন মারিয়াম আলাইহিস সালাম অবতরণ করবেন এবং এই সময়েই আদ-দাজ্জাল আবির্ভূত হবে এবং ঈসা আলাইহিস সালাম নিজ হাতে তাকে হত্যা করবেন। সাহিহ মুসলিম, কিতাব ৪, হাদিস নং ৬৯২৪। আল্লাহর জন্য যাই প্রয়োজন তা ত্যাগ করার জন্য আপনার প্রস্তুত হতে হবে। এটা হতে পারে আপনার নিজের জীবন, আপনার সময়, সম্পদ, পরিবার, হতে পারে আপনি যেই ইসলামী দলের সদস্য সেটা আপনাকে ত্যাগ করতে হবে, হতে পারে যে উলেমাদের আপনি ভালোবাসেন তাদের ত্যাগ করতে হচ্ছে। যে কোনো কিছু ঘটতে পারে, আপনি জানেন না কি ঘটবে।
কারণ এটা হল এমন এক সময় যখন একজন ব্যক্তি সকালে বিশ্বাসী থাকবে কিন্তু রাত হতে হতে কাফিরে পরিণত হবে। সে মুসলিম হিসেবে ঘুমাতে যাবে কিন্তু জেগে উঠবে মুশরিক হিসেবে। তাই কিছুকেই নিশ্চিত হিসেবে ধরে নেওয়া যাবে না। আল্লাহ আপনার কাছে যা চান সেটা উৎসর্গ করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। নিজেকে আল্লাহর পথের একজন কর্মী হিসেবে ভাবতে শিখুন। আপনি আপনার দায়িত্ব পালন করবেন আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেবেন, এবং আপনার রবও আপনার কাছে যাই চাইবেন আপনি সেটা দিতে প্রস্তুত থাকবেন। আমি এটা বলছি কারণ আত্মত্যাগ অনেক ক্ষেত্রেই শুধু দুনিয়াবি বস্তু যেমন সময়, অর্থ, সম্পদের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এমনও হতে পারে যে আপনার সেই তিনি যেই হন ভুল পথে আছেন। এরকম হলে আপনি কি তার অনুসরণ করবেন, নাকি আপনি আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন সেটার অনুসরণ করবেন? তাই এই দুরূহ সময়ে আমাদের যা প্রয়োজন তা হল নূর, যা আমাদের অন্ধকারের মধ্যে পথ দেখাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিতাব আল ফিতান ওয়া আল মালাহিম, সুনান আবু দাউদ, কিতাব ৩-৫, নম্বর ৪২৪৬ এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতানকে গভীর রাতের ঘোরতর অন্ধকারের সাথে তুলনা করেছেন। এই ফিতানের অন্ধকার এত ঘন যে আপনি কিছু দেখতে পাবেন না। তাহলে কিভাবে আপনি এর মাঝে হাঁটবেন? কিভাবে সুদীর্ঘ পথ পাড়ি দেবেন? এ অবস্থায় সঠিক দিক নির্দেশনার জন্য আপনার হৃদয়ে ঈমানের আলো থাকতে হবে। এবং আপনার হৃদয়ে এই আলো তৈরি করার উপায় হল আজ থেকেই আপনার ঈমানকে শুদ্ধি করার জন্য কাজ শুরু করা। কারণ আমাদেরকে প্রচুর প্রতারণা এবং মিথ্যাচারের মুখোমুখি হতে হবে, এজন্যই একে ফিতনা বলা হয়। ফিতনা যখন আসে তখন সবকিছু খুব ঝাপসা, অস্পষ্ট এবং কুয়াশাচ্ছন্ন থাকে, আর যখন ফিতনা দূর হয় তখন সবকিছু পরিষ্কার হয়ে যায়। আল্লাহ গো আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।